সিসিটিভির সূত্র ধরে মোবাইল দোকানে চুরি যাওয়া মোবাইলের হদিশ পেল সোনারপুর থানার পুলিশ। ঘটনায় এক মহিলা সহ গ্রেপ্তার মোট তিনজন। চুরি যাওয়া মোবাইল হাত ফেরি হয়ে বাংলাদেশে চলে যেত বলেই জানা গিয়েছে। বাংলাদেশের এই সব মোবাইল আরও বেশি দামে বিক্রি করা হতো। যারা এই চোরাচালান কারবারের সাথে যুক্ত ছিল, হুন্ডির মাধ্যমে তাদের অ্যাকাউন্টে টাকা ঢুকত। এই ঘটনার তদন্তে নেমে সোনারপুরের খুড়িগাছি এলাকা থেকে কণিকা জানা, জলঙ্গি এলাকা থেকে শশধর দাস ও মুর্শিদাবাদ এলাকা থেকে নাইমুর রহমান নামে মোট তিনজনকে গ্রেফতার করেছে পুলিশ। সোনারপুরের রাজপুর এলাকা থেকে পাঁচই মার্চ ভোর রাতে একটি মোবাইল দোকানে চুরির ঘটনা ঘটে। এই দোকান থেকে নামি দামি কোম্পানির আটষট্টিটারও বেশি মোবাইল চুরি হয়ে যায়। ঘটনায় সোনারপুর থানায় অভিযোগ দায়ের হলে ঘটনার তদন্তে নামে সোনারপুর থানার পুলিশ। দোকানের মধ্যে দুজনকে চুরি করতে দেখা যায়। চুরি যাওয়া মোবাইলের বেশ কয়েকটি ব্যবহার শুরু হওয়ায় তার আইএমইআই নাম্বার ট্র্যাক করে জলঙ্গি এলাকা থেকে শশধরকে গ্রেপ্তার করে পুলিশ। তার কাছ থেকে বেশ কয়েকটি মোবাইল উদ্ধার করা হয়। তাকে জিজ্ঞাসাবাদ করে জলঙ্গি থেকে নাইমুর রহমান নামে আরও একজনকে গ্রেপ্তার করা হয়। সেও এই চোরা চালান কারবারের সাথে যুক্ত ছিল। এদেরকে জিজ্ঞাসাবাদ করে পুলিশ সোনারপুরের খুড়িগাছি এলাকায় কণিকা জানার বাড়িতে তল্লাশি চালালে সেখান থেকেও বেশ কিছু মোবাইল উদ্ধার করে পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, মোবাইল চুরি করার পর তা কণিকার বাড়িতে স্টোর করা হতো। তারপর সময় সুযোগ মতো মোবাইলগুলি পাচার হতো মূলত মালদা ও মুর্শিদাবাদ এলাকায়। সেখান থেকে পাচার হতো বাংলাদেশে। এই চক্রের সাথে আরও অনেকেই যুক্ত আছে বলেই অনুমান করছে পুলিশ। অভিযুক্তদের জিজ্ঞাসাবাদ করে বাকিদের সন্ধানও চালাচ্ছে পুলিশ।
ছ তারিখে রাত্রেবেলায় আপনাদের রাজপুর মোড়ে মোড়ে একটা দোকানে মোবাইলে চুরি হয়। প্রায় বিরাশিটার মতো মোবাইল আমাদের ওখানে চুরি যায়। সে খবর এখানে হওয়ার পরে কেস এখানে স্টার্ট হয়। তারপরে আমরা ওখানে দোকানের ভিতরে একটা সিসিটিভি ছিল, সেটাকে অ্যানালাইজ করে দুজন লোককে দেখা যায় যারা এই চুরিটা করছে। তা পরবর্তীকালে আমাদের থানার মানে সোনারপুর থানার টিম এবং এসওজির সহযোগিতায় একটা লিড পাই যে জলঙ্গিতে একটা ফোন অ্যাক্টিভ হয়েছে মুর্শিদাবাদ জেলা জেলার মধ্যে। তো সেই ইয়েতে আমাদের পিসি পার্টির অফিসার সুজিত দাস সরকারও ওখানে যায়। ওখানেও দুদিন তিন দিন ওখানে ক্যাম্প করে থাকার পরে একজনকে ওখান থেকে ওরা অ্যারেস্ট করে। করার পর জলঙ্গিতে ওখানে মোটামুটি প্রায় একুশটা ফোন রিকভারি হয়। রিকভারি হওয়ার পর এখানে ফিরে আসে। ফেরার পর এখানে লোকালে এবার যেভাবে যারা চুরি করেছে, যাদের মধ্যে ওখানে গেছে, সেই খবর করতে করতে আমরা এখানে আরও দুজনকে এখানে অ্যারেস্ট করি। করার পর পরবর্তীকালে টোটাল আরও সব কিছু মিলে প্রায় সাতষট্টিটা মোবাইল আমরা রিকভারি করি এবং তার সঙ্গে একটা ট্যাব রিকভারি হয়। এখন রিকভারি হওয়ার পর এখন সবাইকে আমরা অ্যারেস্ট করে তারপর পাঠিয়েছি। এখন সবাই পিসিতে আছে। আগামী কালকে ওদের সব ওরা চলে যাবে আবার কোর্টে। তো এই হচ্ছে আমাদের মানে এই রিকভারির একটা গল্প। এত সুন্দর রিকভারি এর আগে তো এতভাবে দেখা যায়নি। আরও কিছুদিন অপেক্ষা করলে দেরি হলে হয়তো টোটালটা হয়তো বাংলাদেশে চলে যেতে পারতো।
এ- এদের সঙ্গে কি কোনো ইন্টারন্যাশনাল পাচার চক্রের কোনো লিঙ্ক ফিঙ্ক কিছু পেয়েছেন?
না, সেরকম লিঙ্ক আমরা এখনও পাইনি, তো আমাদের এখনও ইনভেস্টিগেশন চলছে। যদি সেরকম কিছু থাকে তো আমরা নিশ্চয়ই ইয়ে করবো।
না, মূলত বর্ডার এলাকায় এরা।
হ্যাঁ, বর্ডার এলাকায় এখানে বিভিন্ন কাজে তো লোকজন এখানে তো আসে, বিভিন্ন মানে কনস্ট্রাকশন ওয়ার্কে প্রচুর লোক আমাদের এখানে প্রচুর প্রমোটিংয়ের কাজ করছে, সেই সূত্রে এখানকার লোকেদের সঙ্গে ওদের একটা লিয়াজও হয়েই যায়।
যে পরিমাণ ফোন চুরি গেছিল সিসিটিভিতে ধরা পড়েছে কি মালিক পক্ষ, সেই ফোন কি ম্যাক্সিমামটাই রিকভারি হয়েছে?
ম্যাক্সিমামই হয়েছে। আমাদের এইট্টি টু চুরি হয়েছিল, সিক্সটি সেভেন রিকভারি এখন পর্যন্ত হয়েছে, আরও কিছু চলছে, আশা করি হয়ে যাবে সবই।
সোনারপুরে যে এর আগেও যে মানে মোবাইল চুরি গিয়েছিল সোনারপুরে, এরা কি এই দলের মধ্যে যুক্ত আছে বলে মনে করেন?
হুম, না, আমরা এখন এখন মতো সেই লিঙ্কটা পাইনি, তবে আমাদের চলছে, যে দেখা যাক কী হয়।
স্যার, আপনার নামটা একটু ডেজিগনেশনটা।
কারণ আমার আমার নাম আমার নাম Faisal Bin Abed, D S P crime,
হ্যাঁ স্যার।
আপনাদের দলের মধ্যে কি এনারাই আছে, নাকি আরো কয়েকজন আছে বলে আপনারা সন্দেহ করছেন?
Baruipur. না, এখন মতো আমরা এদিকেই পেয়েছি, আরও কিছু মোবাইল যেগুলো আমরা এখনও পাইনি, কাদেরকে বিক্রি করেছি সেটা আমাদের এখন ইনভেস্টিগেশন চলছে, ইনভেস্টিগেশন প্রসেসে আছে।
রাত্রি দেড়টা নাগাদ চুরিটা হয়েছে। তো আমার ভিতরে ক্যামেরাতে দেখতে পাই যে একটা আঠাশের নাগাদ শাটারটা খোলা হয়েছে, আর একটা ছত্রিশে ভিতরে ঢুকে জিনিসপত্রগুলো চুরি হয়েছে।
কতগুলো কি মোবাইল গেছে?
চুরাশিখানা মোবাইল চুরি হয়েছে। তার মধ্যে এবারে এখন কতগুলো আমি রিকভারি পাবো জানি না, সেটা থানা আমাকে জানাবে, জানালে আমি বলতে পারবো।
আর কি চুরি হয়েছে?
আর কিছু চুরি হয়নি। Android phone
Maximum maximum phone recovery হয়ে গেছে।
ম্যাক্সিমাম বলছে রিকভারি হয়ে গেছে, বাষট্টি কি চৌষট্টি পিস পাওয়া গেছে বলছে।
তোমার নাম কি?
আমার নাম বাপি দাস, গ্যালাক্সি,
দোকানের নাম? গ্যালাক্সি।
রাজপুর ফাঁড়ি, Galaxy।
Bureau report, Durnibar Bangla.